প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, চারটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং একটি ড্রয়িং রুম করা হয়েছে। তো তিনটি বাথরুম এবং দুইটি বেলকনি এবং একটি ফোর্স করা হয়েছে। তো বর্তমান সময়ে ধরনের একটি বাড়ি করতে আপনাদের কত টাকা খরচা হবে? এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের বর্তমান সময়ে ছয় থেকে সাত লক্ষ টাকার মতো খরচা হবে। এবং যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, এটা হলো সামনের ফোর্স এবং সামনের ফোর্সের সাথে কিন্তু দুইটি দুই সাইডে রুম করা হয়েছে এবং মধ্যখানে একটি ফাঁচিস করা হয়েছে। তো দুইটি সামনের রুমে কিন্তু বক্স জানালা করা হবে, এর জন্য কিন্তু আমরা এখানে ডালাই করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডের জানালাতে কিন্তু ডালাই করা হয়েছে এবং যে মোট ফোর্সের যে পিলারগুলো এগুলো কিন্তু ডালাই করা হয়েছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এগুলো কিন্তু গ্রাউন্ড পিলার দেওয়া হয় নাই, এখানে কিন্তু চার ফলা পিলার করা ব্যবহার করা হয়েছে। তো এ ধরনের একটি বাড়ি আপনাদের করতে কী কী মালামাল লাগবে অবশ্যই আপনার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমি আপনাদেরকে মেন গেটে ঢুকে আমি ভিতরটা দেখাবো। তো এ ধরনের একটি বাড়ি আপনাদের খুবই অল্প খরচে করতে চাইলে আপনারা চাইলে তিন ইঞ্চি দেওয়াল দিয়ে করতে পারেন। আমরা কিন্তু এখানে আড়াই ফিট বাই আড়াই ফিট বেস দিয়েছি এবং নিচে গ্রেড বিমগুলো কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি করা হয়েছে। তো আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। আমি পাঁচিতে চলে যাচ্ছি। প্রথমে কিন্তু দুইটি রুম পাঁচিসের দুই সাইডে। তো আমি পয়লা যে রুমটা আছে এটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু দশ ফিট পাশ এবং বারো ফিট লম্বা। জায়গাটা কিন্তু শর্টের জন্য কিন্তু এটা দশ ফিট পাশ করা হয়েছে, বারো ফিট লম্বা করা হয়েছে জায়গা শর্টের কারণে, এবং দুইটি জানালা এই রুমে ব্যবহার করা হয়েছে। তো আমি পরবর্তী যে রুমটা আছে এই রুমে যাচ্ছি। এই রুমে কিন্তু সেম একই দশ ফিট বাই বারো ফিট করা হয়েছে। এই রুমে কিন্তু দুইটি জানালা ব্যবহার করা হয়েছে এবং যে কলমগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু গাঁথনি করার পরে কিন্তু আমরা ডালাই করে থাকি। তো আপনারা যদি গাঁথনি করার পরে কলমগুলো ডালাই করেন তো অবশ্যই এই গাঁথনির এই যে কলমের গুঁড়িতে গাঁথনিগুলো ফাটল দিবে না, এরপরে অনেক মজবুত হবে। তো এর জন্য কিন্তু আমরা গাঁথনি করার পরে কিন্তু আমরা কলমগুলো ডালাই করি। তো এটা কিন্তু ডাইনিং রুম, ডাইনিং রুমটা কিন্তু অনেক বড় সড়ো। এখানে দুই রুমের পরে কিন্তু ডাইনিং রুম, এরপরে কিন্তু এখানে একটি কিচেন আছে এবং বাথরুম আছে। এখানে টোটাল তিনটি বাথরুম আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা কিন্তু অনেক বড় সড়ো। এখন এখানে কিন্তু একটি জানালা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো ওই ধরনের একটি বাড়ি করতে আপনাদের এটার প্রয়োজন হবে সাত হাজার, গাঁথনিতে কিন্তু সাত হাজার ইট লাগবে। নিচে যে আমরা বিটেতে গাঁথনি করছি এখানে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি আছে। তো টোটাল বিটি গাঁথনি সহ সাত হাজার ইটের প্রয়োজন হবে এবং দুই হাজার ইটের কোয়া লাগবে এবং সিমেন্ট লাগবে আপনাদের এখানে একশো পঞ্চাশ ব্যাগ এবং বালুর প্রয়োজন হবে এখানে আটশো ফুট এবং যে রডের যে হিসাবটা এখানে প্রায় পনেরো মন রড লাগবে তিনশোটা। তো সব কিছু মিলিয়ে আপনাদের বর্তমান সময়ে ধরেন একটি বাড়ি করতে ছয় থেকে সাত লক্ষ টাকা খরচা হবে। তো আমি আপনাদেরকে বাথরুমটা দেখাচ্ছি।
এবং যে কিচেন রুম সবগুলোই আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু একটি রুম পিছনে, ডাইনিং রুমের পরে কিন্তু একটি রুম এখানে। এই রুমটাও কিন্তু সেম একই বারো ফিট বাই দশ ফিট করা হয়েছে এবং একটি জানালা এবং এটার সাথে অ্যাটাচড একটা বেলকনি ব্যবহার করা হয়েছে পিছনে দিয়ে। ওই দেখেন এখানে কিন্তু বেলকনির দরজাটা রাখা হয়েছে আড়াই ফিট। তো বেলকনির মধ্যে কিন্তু গাঁথনি করা হয় না, এখানে কিন্তু আড়াই ফিট গাঁথনি করা হবে। কিন্তু বেলকনিতে কিন্তু স্ট্রেট পিলার ব্যবহার করা হয়েছে, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলারটা ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু চাইনিজ চাল হবে। তো এখানে কিন্তু এই রুমের সাথে কিন্তু একটি অ্যাটাচ বাথরুম ব্যবহার করা হয়েছে। বাথরুমটার পাশ হলো পাঁচ ফিট এবং লম্বা হলো সাত ফিট, অনেক বড় সড়ো কিন্তু বাথরুমটাও করা হয়েছে। তো টোটাল তিনটি বাথরুম, একটি কিচেন রুম। তো আমি পরবর্তী যে রুমটা আছে এটাতে চলে যাচ্ছি। এই রুমটা সেম একইভাবে করা হয়েছে, দশ ফিট বাই বারো ফিট এবং এটার সাথেও অ্যাটাচ একটি বেলকনি ব্যবহার করা হয়েছে। বেলকনিটা কিন্তু কেমন চার ফিট এবং লম্বায় হলো দশ ফিট। তো এটাতে কিন্তু গাঁথনি করা হয় না, এখানে কিন্তু আড়াই ফিট গাঁথনি করা হবে। গাঁথনি করার পরে কিন্তু উপরে আমরা চালগুলো ঢালাই করব। তো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হচ্ছে। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম একটি বাড়ি করতে আমি আপনাদেরকে বারে বারেই বলছি ছয় থেকে সাত লক্ষ টাকার মতো খরচা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।